পোশাক শ্রমিকদের বাৎসরিক বেতন বৃদ্ধির হার 5% থেকে 9% উন্নীত করেছে সরকার। জানুয়ারির বেতনের সাথেই এই সুবিধা পাবেন শ্রমিকরা। তবে কারখানা মালিকরা বলছেন, কিছু বড় গার্মেন্টস নতুন এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারলেও বেশিরভাগ কারখানাই এ নিয়ে সক্ষমতা নেই। জাহিদুল ইসলামের প্রতিবেদন।
পোশাক খাতে কাজ করা সর্বনিম্ন স্তরের শ্রমিকদের ন্যূনতম মাসিক মজুরি 12,500 টাকা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
মূল্যস্ফীতির এই সময় যা খুবই কম। এমন অবস্থায় গেল সেপ্টেম্বরে শ্রমিক আন্দোলনের দাবি ওঠে সকল স্তরের শ্রমিকদের মজুরি পুনর্নির্ধারণ এবং 5 শতাংশের পরিবর্তে মূল্যস্ফীতির সাথে মিলিয়ে বার্ষিক বেতন বৃদ্ধির। আপাতত শ্রমিকদের মজুরি পুনর্নির্ধারণ না হলেও সোমবার এক ত্রিপক্ষীয় চুক্তির মাধ্যমে বাৎসরিক বেতন বৃদ্ধির হার 5 থেকে বাড়িয়ে 9% নির্ধারণ করেছে সরকার।
আমাদের সব জিনিসের দাম বেশি, কেনাকাটার জন্য আমাদের উপকার হয়, আমাদের ভালো হয়।
আমাদের সরকারের কাছে এটা আমাদের যে দাবিটা আমাদের মানছে, তার জন্য আমরা অনেক ভালো, অনেক খুশি।
বেতন বাড়লে আমাদের অনেক ভালো হয়, ফ্যামিলি নিয়ে ভালোভাবে চলতে পারি।
তবে মালিক পক্ষ বলছে, আশুলিয়ার বড় গার্মেন্টসের কথা চিন্তা করে এই বেতন বৃদ্ধি নির্ধারণ করা হয়েছে। বর্তমানে উৎপাদন খরচ বাড়লেও পোশাকের দাম কমেছে। এছাড়া বেতন বৃদ্ধির হারের সাথে মূল্যস্ফীতির কোনো মিল নেই।
ইনফ্লেশন কত? ইনফ্লেশনটা কি তাহলে কি 9-এর উপরে থাকবে বা 9-এর কাছাকাছি থাকবে? যদি সরকার তাই মনে করে তাহলে এই 9% ইনক্রিমেন্ট যেটা দিয়েছে এটা যৌক্তিক। আর যদি সরকার মনে করে ইনফ্লেশনটা 6-এর নিচে বা 7-এর নিচে আসবে, তাহলে কেনই 9% ইনক্রিমেন্ট হলো? কোনো যুক্তি নেই।
শ্রমিক নেতারা বলছেন, তাদের প্রত্যাশা অনুযায়ী বার্ষিক বেতন বৃদ্ধির হার এখনও কম।
ইনক্রিমেন্ট দেওয়ার অর্থ হচ্ছে শুধু শ্রমিকদের স্বার্থেই না, এটা কিন্তু শিল্পের স্থিতিশীলতার প্রয়োজনেও কিন্তু ইনক্রিমেন্টের প্রয়োজন আমি মনে করি। শ্রমিকদের যদি খেয়ে পরে ভালো থাকে এবং তাদের মধ্যে অস্থিরতা না থাকে, তাহলে শিল্পেরও কিন্তু ভালো হবে, শিল্পের বায়াররা কিন্তু বাংলাদেশে আসবে, স্বস্তি পাবে, কাজ বেড়ে যাবে।
শ্রমিক, মালিক এবং সরকার পক্ষের চুক্তি অনুযায়ী যখন মজুরি পুনর্নির্ধারণ হবে তখন বার্ষিক বেতন বৃদ্ধির হার 9% থাকবে কিনা সেটা আবার বিবেচনা করা হবে। গার্মেন্টস মালিকরা বলছেন, পোশাক শ্রমিকদের জন্য বাৎসরিক যে বেতন বৃদ্ধি করা হয়েছে সেটি অনেকের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব নয়। মালিকরা যেন শ্রমিকের বেতন ঠিকভাবে দিতে পারে সেজন্য গ্যাস এবং বিদ্যুৎ বিল সহ ব্যাংক ঋণের চড়া সুদে লাগাম টানা জরুরি। জাহিদুল ইসলাম, ৭১, ঢাকা।